Hello everyone, good morning and welcome to my another vlog video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল তিন বন্ধু মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে যাব বলে। প্রথমে কোথায় যাব সেটা ঠিক হয়েছিল না, কিন্তু যাই হোক অনেক দিন ধরে কিন্তু প্ল্যান ছিল যে কোথাও একটা সবাই মিলে ঘুরতে যাব। তো যেমন ভাবনা তেমন কাজ। আর এটা ভেবে রেখেছিলাম যে আমরা Exam শেষ হলে তারপরেই বেরাবো। তো আজ আমাদের Exam শেষ হয়ে গেছে, আমরা সবাই একদম ফ্রি। তো তিনজন মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে। যাচ্ছি আমরা, প্রথমে যাব দীঘাতে, মানে মোহনাতে প্রথমে যাব, তারপরে old Digha, new Digha, Udaipur, science city, মানে যা যা দেখা সম্ভব আজকে এই একদিনের মধ্যে, মানে সন্ধ্যার আগে বলতে গেলে ওই বিকেল পর্যন্ত এখানে থাকবো, তারপরে আবার বাড়ি ফিরে যেতে হবে আমাদেরকে। মোটামুটি সন্ধ্যের আগে বাড়িটা ফিরে যেতে হবে। যাই হোক, আজকে কতগুলো জায়গায় ঘুরছি সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এসেছিলাম ওই নাইকালি মন্দিরের যে মানে নাইকালি ব্রিজ রয়েছে ওইখান দিক দিয়ে আমরা এসেছিলাম। তো শংকরপুর প্রথমে এদিকটায় পড়ছিল, শংকরপুর হয়ে তারপরে গেলাম আমরা মোহনাতে, দীঘা মোহনা। তো রাস্তাঘাটের পরিবেশ কিন্তু দারুণ, আর বন্ধুদের সাথে বেরানোর একটা আলাদা মজা আছে, মানে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা কিন্তু খুবই আনন্দদায়ক। আর এখন তো গরমকাল পড়েই গেছে, এতটা গরম পড়েছে, আর সমুদ্রের দিকে এলে বোধহয় বেশি গরম লাগে, কিন্তু হাওয়াও প্রচণ্ড হচ্ছে, তেমন গরমও। তো যাই হোক, এই রোদের দিকে যখন কেউ বেরাবে অবশ্যই কিন্তু সানস্ক্রিন ইউজ করেই তারপরে বেরাবে, কেননা এই গরমে সানস্ক্রিন ছাড়া বাইরে বেরোলে মুখে ভীষণ রকম ট্যান পড়ে এবং সানট্যান, যেটা সানট্যান পড়ে, আরও বিভিন্ন রকমের প্রবলেম কিন্তু দেখা দেয়। তাই বাইরে বেরোলে অবশ্যই সানস্ক্রিনটা লাগিয়ে তারপরে তোমরা বেরোবে।
তো এই যে দেখো, আমরা এখন চলে এসেছি দীঘা মোহনাতে। খুব একটা লোক এখানে নেই, আর আমরা যেই সময়টা এসেছিলাম খুব এক মানে কোনো ওকেশান নেই, তো সেই জন্য হয়তো হালকা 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 লোক রয়েছে, খুব একটা ভিড় নেই। আমরা এখন সামনের দিকে যাব। আর জল প্রচণ্ড ছিল। এর আগে যখন মা বাবাদের সাথে এসেছিলাম জল কিন্তু এতটাও উঠে আসেনি, তখন জলটা অনেকটাই দূরে ছিল, কিন্তু এইবারে যে এলাম দেখছি জলটা খুবই কাছে চলে এসছে। তো বন্ধুরা, তোমরা কারা কারা দীঘাতে বেড়াতে আসতে পছন্দ করো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রায় কম বেশি সবাই আছে যারা দীঘাতে আসতে পছন্দ করে। তো সেরকম আমরাও ছুটি পেলে এরকম দীঘাতে ঘুরতে আসার কিন্তু আলাদা একটা মজা রয়েছে। আর পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় সমুদ্র সৈকত হলো কিন্তু আমাদের এই দীঘা। কথাতেই আছে না যে বাঙালির ঘোরার তিনটা জায়গা আছে, আর সেটা হলো দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী আর দার্জিলিং। দীঘা এমন একটি সমুদ্র সৈকত যা আমাদের বাঙালির কাছে কখনো পুরনো হয় না। মানে এর আগে প্রচুরবার এসেছি, কিন্তু যতবারই আসি ততবারই ভালো লাগে, ততবারই মনে হয় নতুন কিছু দেখলাম। আর যতই নতুন নতুন সমুদ্র সৈকত যেমন তাজপুর বা মন্দারমণি তৈরি হোক না কেন, দীঘা আমাদের বাঙালির তালিকায় থেকেই যাবে। তাই আমরা মানে সকল বাঙালিদের কাছে কিন্তু দীঘা ভ্রমণের অভিজ্ঞতা একটা আলাদাই অনুভূতি এনে দেয়। আর দেখো, দীঘা আসতে যে খুব একটা খরচ হয় সেটা কিন্তু একেবারে নয়। মানে আমাদের কাঁথি থেকে দীঘা স্টেশন আসতে মাত্র 10 টাকা খরচ ট্রেনে করে। কলকাতা তথা দক্ষিণবঙ্গ থেকে খুব সহজে এবং নিজের বাজেটের মধ্যেই সমুদ্র দেখতে বাঙালিরা এই দীঘাতে কিন্তু আসবেই। আর তাই তো দীঘা সব সময় ভিড়ে ঠাসা হয়ে থাকে। তোমাদেরকে আমি এক্ষুনি দেখাবো যে দীঘাতে মানে ওল্ড দীঘা বা নিউ দীঘাতে কতটা ভিড় এই সময়ও। দীঘা মোহনাতে অনেকক্ষণ সময় কাটানোর পরে আমরা যাচ্ছিলাম ওল্ড দীঘা এবং নিউ দীঘার দিকে। যাওয়ার পথে জগন্নাথ দেবের মন্দিরও ছিল এবং সেটার তৈরির কাজ এখনও চলছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে এই বছর কমপ্লিট হয়ে যাবে এবং প্রতিষ্ঠাও হবে। তো সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, কবে হচ্ছে না হচ্ছে ডিটেলে একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এইদিকে রাস্তাঘাট কিন্তু ভীষণ সুন্দর আর খুব ভালো লাগছিল। তো এরপরে আমরা চলে এলাম নিউ দীঘাতে। এখানে এসে বসলাম এবং খাওয়া দাওয়াও করতে হবে, যেহেতু সকাল সকাল বেরিয়ে এসেছিলাম, ঠিকমতো খাওয়া দাওয়াও হয়নি। বাঙালির অন্যতম প্রধান ঘোরার জায়গা হলো এই দীঘা। তো দীঘা তো আগে একটাই ছিল, কিন্তু পরবর্তীকালে দীঘা সমুদ্র সৈকতকে কিন্তু দুই ভাগে ভাগ করা হয়। মানে দীঘার থেকে পূর্ব দিকে গেলে দেখা যাবে ওল্ড দীঘা সমুদ্র সৈকত, আর দীঘার পশ্চিম দিকে আছে নিউ দীঘা সমুদ্র সৈকত। দীঘার প্রাকৃতিক সৌন্দর্যের টানে ভারতবর্ষের এবং ভারতবর্ষের বাইরে থেকেও বছরের বিভিন্ন সময় দীঘা ঘুরতে আসেন পর্যটকরা। মানে সারা বছরই এখানে ভিড় লেগেই রয়েছে। ছুটির দিনে প্রায় বেশিরভাগ মানুষই দীঘায় এসে সময় কাটান। সারা বছরের ব্যস্ততা থেকে একদিনের ছুটি নিয়ে এখানে ঘুরতে আসলে কিন্তু বেশ মজা লাগে এবং শান্তিও লাগে। তো এরপরে আমরা খাচ্ছিলাম আম মাখা। দীঘায় এসে আর এত গরম পড়েছে, তো এই ভাবলাম যে আমরা সবাই মিলে একটু আম মাখা খাই, ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু। এরপরে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি উদয়পুর। এবার তোমরা ভাববে যে নিউ দীঘা বা ওল্ড দীঘা থেকে আমরা কি পুরো হাঁটতে হাঁটতে এলাম? না, আমরা তো বাইকেই এসেছিলাম। তো বাইকটা রেখে স্ট্যান্ডে তারপরে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা উদয়পুরে। তো এখানে খুব একটা নেই ভিড়, তাও ভিড় রয়েছে কিন্তু। সামনে গেলে দেখতে পাবে তোমরা আরও কী কী রয়েছে এখানে। আজকে একদিনে আমরা প্রচুর ঘুরবো, তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। দীঘার চারপাশটায় এত বালি, মানে সে আর বলার নয়। তার সঙ্গে সমুদ্রের উঁচু উঁচু ঢেউ আছড়ে পড়ে, যা দেখতে মানুষ ভিড় করে আসে। বোল্ডারে বসে নিউ দীঘাতে সামনে মানে বিশাল সমুদ্র দেখতে দেখতে মন এমনি ভালো হয়ে যায়। কখনো ঢেউ এসে পায়ে আঘাত করে। কয়েক কিলোমিটার লম্বা এই সমুদ্র সৈকতের এক পাশে যেমন গভীর সমুদ্র, তেমন অন্য পাশে ঝাউ গাছের অগভীর জঙ্গল। তবে আগেকার সময় আরও বেশি ঝাউ জঙ্গল ছিল, মানে একদম যখন ছোটোবেলায় আসতাম তো ওই ঝাউ জঙ্গলে কিন্তু সবাই মিলে বনভোজন করতাম, মানে অনেক এটা আগের কথা। তবে এখন ঝাউ জঙ্গলও কমে গেছে, কিন্তু রয়েছে, পুরোপুরি যে উঠে গেছে সেটা একেবারেই নয়। মানে এখন রয়েছে ঝাউ জঙ্গল, তবে সেই আগেকার মতো এত গভীর জঙ্গল মানে নেই এখন আর। ঢেউয়ের জলে পা ভিজিয়ে হেঁটে যাওয়া এই দীর্ঘ পথ, তারপরে এই ঝাউ জঙ্গল সঙ্গে সমুদ্র দেখার কিন্তু আলাদা মজা রয়েছে, আলাদা শান্তি রয়েছে এখানে। ঝাউ গাছ দিয়ে ঘেরা এই সমুদ্র সৈকত এখনও বাঙালির প্রিয় একটা জায়গা। দীঘায় গেলে কোস্ট গার্ডদের পরামর্শ শুনে চলাটা কিন্তু খুবই জরুরি। তাছাড়াও সাঁতার কাটা যাবে না এমন অঞ্চলে সাঁতার কাটার চেষ্টা করা একেবারেই উচিত নয়। মানে অনেকেই আছে দীঘাতে এসে সমুদ্রের জলে সাঁতার কাটে, অনেকেই দেখেছে এরকম করা, কিন্তু এটা করা একেবারেই যাবে না আর এটা করা একেবারেই উচিত নয়। দেখো, যারা দূর থেকে আসছো তারা একদিনে সব জায়গা কি করে দেখবে তার একটা উপায় আছে। সেটা হলো গিয়ে যে দীঘাতে ধরো প্রথম তোমরা মোহনাতে এলে, সেখান থেকে হয়ে টোটোতে করে যে কোনো জায়গায় গেলে তোমরা টোটো পেয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। মানে দীঘার থেকে কাছাকাছি কোথাও ঘুরতে গেলে অবশ্যই টোটো বা গাড়ি করে যাওয়া যায়।
এখানে আরেকটা বিষয় বলার আছে, সেটা হলো মানে কোথাও ধরো তোমরা দীঘা থেকে হয়ে আবার কোথাও যাবে, যাওয়ার আগে কিন্তু অবশ্যই জিজ্ঞেস করে নেবে যে কতক্ষণের জন্য কত ভাড়া বলছে। শুরুতে যদি এই কথা না বলে নাও তোমরা, তাহলে দেখবে অধিকাংশ ক্ষেত্রেই ঘুরতে একটু যদি বেশি সময় নাও তাহলে প্রচুর ভাড়া চেয়ে বসে। আর ওল্ড দীঘা বা নিউ দীঘা, এই দুটা দীঘার মধ্যে মানে দুভাগে যেহেতু ভাগ করা হয়েছে, এই দুই জায়গার মধ্যে কিন্তু নিউ দীঘাতেই স্নানটা করা যায়, ওল্ড দীঘাতে যায় না। কারণ ওল্ড দীঘাতে প্রচণ্ড বড় বড় ঢেউ ওঠে, তো সেখানে নামতে দেওয়া হয় না। দীঘায় থাকা এবং সমুদ্র স্নান বলতে মূলত নিউ দীঘাকেই বোঝায়। এখানে সমুদ্রে সারা দিনই ভিড় থাকে, মানে সেই সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যা বলতে মানে সূর্য ডুবে গেলে তখন তো আর মানে সমুদ্রে থাকতে দেয় না, তখন উঠিয়ে দেওয়া হয়। কিন্তু প্রায় 3:30 4টা বিকেল ধরো, ততক্ষণ কিন্তু ভিড় থাকে। আর এখানে ঢেউ ওল্ড দীঘার চেয়ে কম, তাই ওল্ড দীঘাতে থাকলেও স্নান করলে নিউ দীঘাতেই এসে করা উচিত। ওল্ড দীঘাতে স্নান করা একেবারে উচিত নয়। বললামই আগে যে ওখানে বিশাল বড় বড় ঢেউ, তাই জন্য ওখানে নামতেও দেওয়া হয় না অনেক সময়। এতটা গরম লাগছিল, তারপরে দুইজন মিলে একটু আইসক্রিম খেলাম। তো আমরা ঢেউসাগর থেকে ঘুরে চলে এসেছি। এবার আমরা যাব সায়েন্স সিটি বা দীঘা বিজ্ঞান কেন্দ্র, সেটা তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। টাটা সবাইকে।